যে খবরের দিকে এবার নজর রাখতেই হচ্ছে, জিনাতের পথে বাঘ। বান্দোয়ানের রাইকার পাহাড় জঙ্গল সংলগ্ন এলাকায় বাঘ, রাইকার পাহাড় সংলগ্ন জঙ্গলে বাঘের ঘোরাফেরা। আর বাঘ ধরতে চব্বিশ ঘন্টা চব্বিশটি ট্র্যাপ ক্যামেরা, টোপ টোপ দিয়ে পাঁচটি খাঁচা। বাঘিনী জিনাতের পথে ঘোরাফেরা করছে বাঘ। কথা বলবো, আমাদের প্রতিনিধি ইন্দ্রজিৎ রয়েছেন সঙ্গে। ইন্দ্রজিৎ, জিনাত যে পথে গিয়েছিল সে পথেই চলেছে এই বাঘ, কিন্তু এই বাঘের গলায় রেডিও কলার ছিল না, সে কারণে এই বাঘকে ট্র্যাক করতে কি খুব অসুবিধে হচ্ছে?
দেখো রুমেলা, একেবারেই তাই। তার কারণ একে ট্র্যাপ করতে সমস্যা হচ্ছে এবং রেডিও কলার যে অর্থে জিনাতের গলায় ছিল এর গলায় নেই। ফলে বন দপ্তর গ্রামবাসীদের কাছে তথ্য যে পাচ্ছে এবং পাশাপাশি পায়ের ছাপ। তবে সর্বশেষ যেটা একেবারেই ট্র্যাপ ক্যামেরায় ধরা দিয়েছে এই বাঘ, এবং বাঘের ইতিমধ্যেই ছবি চলে এসছে, রাইকার জঙ্গলে বাঘটি রয়েছে। এবং এই বাঘকে দেখে যেটা মনে হচ্ছে প্রাথমিকভাবে বন দপ্তরের যে এ যেন প্রেমিকাকে খুঁজে বেড়াচ্ছে, জিনাতকে খুঁজে বেড়াচ্ছে এই বাঘ। এর এই কারণেই খাঁচার মধ্যে আলিপুর থেকে আনা হয়েছে বাঘিনীর একেবারেই মূত্র, এবং সেই মূত্র ছড়িয়ে দেওয়া হচ্ছে খাঁচার চারপাশে, খাঁচায় দেওয়া হচ্ছে টোপ। এবং এই বাঘ কয়েকদিন ধরে যে পথ দিয়ে যা আসা করছে, রাইকার সংলগ্ন বিভিন্ন জঙ্গলে ঘোরাফেরা করছে, তাতে বন দপ্তর একেবারেই নিশ্চিত যে জিনাত যে যে জায়গায় ছিল, জিনাত যে যে পথে ঘোরাফেরা করেছে সেই সেই পথেই কিন্তু এই বাঘ জিনাতকে কার্যত খুঁজে বেড়াচ্ছে। একদিকে এই বাঘকে একেবারেই খাঁচাবন্দি করার জন্য তৎপর রয়েছে বন দপ্তর, অন্যদিকে কৌশল পাল্টানো হচ্ছে। যেমনটা বললাম, আলিপুর থেকে ইতিমধ্যেই বাঘিনীর মূত্র নিয়ে আসা হয়েছে, খাঁচার চারপাশে ছড়িয়ে দেওয়া হয়েছে এবং এই বিভিন্ন একদিকে নেট দেওয়া হয়েছে, ট্র্যাপ ক্যামেরা রয়েছে, ইতিমধ্যেই ছবি পাওয়া গেছে ট্র্যাপ ক্যামেরায়। সব মিলিয়ে বন দপ্তর তৎপর রয়েছে, আতঙ্ক রয়েছে পাশাপাশি গ্রামে।
হুম
তবে এই বাঘ বাঘ একেবারে জিনাতকে খুঁজে বেড়াচ্ছে তেমনটাই মনে করছে বন দপ্তর।
হুম বেশ।